আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সঙ্গে থাকুন। আমাদের চ্যানেলে যদি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই দিক দিয়ে দুনিয়ার লিডিং ইউনিভার্সিটির বাস এবং সুনামগঞ্জের বাস যাতায়াত করে থাকে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সেটটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে সুনামগঞ্জ কেন্দ্রিক। সুনামগঞ্জে যত কিছু এখান দিয়ে যায়, যত কিছু আছে সব কিছু মোটামুটি এখান দিয়ে যায়। এটাই হচ্ছে একটা মূল রাস্তা সুনামগঞ্জে যাওয়ার। তো এখানের মানুষগুলি এখানে আসলে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মতোই হয়ে গেছে। তো এইখানে যারা সুনামগঞ্জের অরিজিনাল বা সিলেটের অরিজিনাল লোক আছে তারা কিন্তু তেমন একটা ফ্যাক্টরি ট্যাক্টরি কোনো কিছু তেমন কিছু করে নাই। আসলে যারা করতেছে তারা সম্পূর্ণ হচ্ছে এইট্টি পার্সেন্ট বাহিরের লোক। বাহিরের লোক এসেই এখানে বেশি ব্যবসা বাণিজ্য আরও অনেক কিছু যারা করতেছে তারা সব কিছুই বাহিরের লোকই করতেছে। তো আমি আপনাদেরকে চেষ্টা করি সর্বদাই দেখানোর জন্য সিলেটের যে ঐতিহ্যগুলি আছে, সিলেটের যে বিভিন্ন, এই যে দেখেন লিডিং ইউনিভার্সিটি, লিডিং ইউনিভার্সিটির বাস মনে আছে পঞ্চাশ ষাটটা সিলেটে শুধু। তারা সর্বদাই এই লিডিং ইউনিভার্সিটির যে ছাত্রগুলি আছে তাদেরকে, ছাত্রছাত্রীদেরকে আনা নেওয়ার কাজে নিয়োজিত। অন্য কোনো কাজে কিন্তু এই বাসগুলি ব্যবহৃত হয় না। এবং বাসগুলি কিন্তু যথাযথ কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটা বাসের কোয়ালিটি কিন্তু সেই রকম। এবং এই লিডিং ইউনিভার্সিটিটাও কিন্তু খুবই সুন্দর। তো আমি যদি সুযোগ হয় অন্য একদিন আপনাদেরকে এই লিডিং ইউনিভার্সিটিটা দেখাবো যে এটা কতটা সুন্দর। এবং এদের কিন্তু শাখা কয়েকটা আছে, একটা শাখা না যে একটা শাখায় তারা সীমাবদ্ধ রেখেছে, কয়েকটা শাখায় তাদের লিডিং ইউনিভার্সিটি রয়ে গেছে এখানে। এই পথে আসলে যাতায়াতে অনেক কিছুই দেখতে পাওয়া যায় আমাদের এই সিলেট কেন্দ্রিক। তো এই যে বালুর মহল, যেটা নিয়ে আমি একটা video বানিয়েছি যে এই বালুর মহলে কি পরিমাণ বালু এখানে ড্রেজারিং করা হয়। আসলে এই সরকার যদি, তত্ত্বাবধায়ক সরকার যদি আসলে থাকে, তত্ত্বাবধায়ক সরকার যদি আমাদের, আমি মনে করি রাজনৈতিক যে সরকারগুলি রয়েছে তাদের থাকার চেয়ে এই তত্ত্বাবধায়ক সরকার থাকাটাই অতি উত্তম। কারণ এই তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়েই কিন্তু আমাদের উন্নয়নটা বেশি দেখতে পাই। আর দুর্নীতিটা থাকে না যেহেতু, তো উন্নয়ন তো হবেই। দুর্নীতি থাকলে তো উন্নয়ন হবে না, এটাই স্বাভাবিক। যেখানে দুর্নীতি আছে সেখানে তো উন্নয়ন হতে পারে না, আর যেখানে দুর্নীতি নেই সেখানে উন্নয়নের হাতছানি দেয়।
এই যে নদী, সুরমা নদী, এটা হচ্ছে সিলেটের সুরমা, একটা সুরমা নদী। কত বড় ফাটা, এক একটা বাঁধ দেখলে মনে হয় যে ফারাক্কার বাঁধ, এত বড় বড় বাঁধ। তো কিছু কিছু জায়গায় আসলে রাস্তাঘাটগুলি এমন অবস্থা। আমাদের কাকা মহোদয় ওবায়দুল কাদের কি করেছেন উনি নিজেই জানেন না যে উনি কি করেছেন। তো দেশের এত বড় ক্ষতি করাটা আসলে ওনার দ্বারা ওনার ঠিক হয় নাই, উনি অনেক বড় ক্ষতি করেছেন, যদিও এটা আসলে মেনে নেওয়ার মতো না। তো বিশেষ অভিযান চলতেছে চতুর্দিকে। আজকে মনে হয় সম্ভবত তৃতীয় দিন বিশেষ অভিযানের, বিশেষ অভিযানের তৃতীয় দিন আজকে। এটা হচ্ছে সামনে হচ্ছে শাহজালাল ইউনিভার্সিটি। তো।